সম্পত্তি আমাদের ভাবদাদার ছিল কিন্তু এখন আর ভাবদাদার নেই তারা রাস্তায় দান করে দিয়েছে ওই সম্পদটা আর তাদের নয় আল্লাহর সম্পদ ওই আল্লাহর সম্পদে যারা তাদের চরিত্রটা হলো ফ্রাউনের চরিত্র তাদের চরিত্রটা নম্রদের চরিত্র তাদের চরিত্রটা চরিত্র তাদের চরিত্রটা হলো আবু জাহালের চরিত্র আমাদের কাছে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলে ছিলে আমরা তাদের গোসল দিয়ে কাপনের কাপন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরে দিয়ে এসেছি দুদিন পরে আমরা আপনার যেতে হবে আল্লাহকে দেখে ভয় করো কবরে যেহেতু যেতেই হবে দাদাগিরি মাস্তানি চিটিং বাজি দুই নম্বরি করে লাভ হবে না কবরে যেতেই হবে কঠিন জায়গা নবী পাকের অধিকাংশ সাহাবীরা নবীর জবান মোবারক থেকে শুনেছেন সাহাবীরা কবর হলো আখিরাতের প্রথম প্ল্যাটফর্ম

আর বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের কুলাঙ্গার সন্তান আছে তারা কবরের ধাত থেকে পিছে গান বাজিয়ে বাজিয়ে যা এরা কি কবরে যাবে নে এর মা চলে গেছে বাপ চলে গেছে দাদা চলে গেছে দাদি চলে গেছে এরা মনে মনে করে আমরা কবরস্থানের পাশ থেকে ডিজে বাজাচ্ছি তোমরা কবরের ভিতরে সোনার ড্যান্স করো এরা মুসলমানের বাচ্চা না কুত্তার বাচ্চা প্রত্যেকের হবে আমাদের ছেড়ে আমাদের মা বাপ দাদা দাদি নানা আত্মীয় স্বজন কবরে চলে গেছে দুদিন পরে আমার আপনার যেতেই হবে মিস হবে এরা কারা আবু জাহালে যে রকম ভালো কাজে বাধা দিয়েছে এরাও সেই রকম ভালো কাজে বাধা দেবে কবর হলো আকেরাতের প্রথম মঞ্জিল কবরে যেতেই হবে রেহাই পাওয়া যাবে না ও আমি আপনি যেদিন মারা যাব আমার আপনার যেদিন বেকাল হবে ইন্তেকাল হওয়ার পরে আত্মীয় স্বজনেদের কানেতে চলে যাবে প্রতিবেশীদের কানেতে চলে যাবে আত্মীয় স্বজনের আহা কাঁদতে কাঁদতে আমাদের বাড়িতে সকলে আসবে মসজিদের মহাজ্জিদ সাহেবের কাছে খবর চলে যাবে অমুকের ছেলে উমুক ইন্তেকাল করেছে অমুকের নমা অমুক সময় হবে আত্মীয় স্বজনেরা সকলে কানতে কানতে আমাদের বাড়িতে আসবে আমাদের বাড়িতে সকলে ভিড় করবে বীর করে তারা কান্না কাটি করবে মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদে ইলান করবে ওমুকের ছেলে ওমু ইন্তেকাল করেছে ওমুকের জানাজার নামাজ সমুক সময় হবে আত্মীয় সজনেরা কানতে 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 আমাদের বাড়িতে যখন চলে আসবে কেউ এসে বলবে তাড়াতাড়ি করে গোসলটা দিয়ে দাও তাড়াতাড়ি করে গোসলটা দেওয়া হবে তাড়াতাড়ি করে গোসলটা দিয়ে

সকলে মিনহা খলাকনাকু অফিহা নুইদুকু অমিনহা নুকুরজুকুম বলে তিন মোটা তিন মোটা করে মাটি দেবে কবরের ভিতরে আল্লাহ পাকের ফেরেশতায় সাহায্যের হবে এসে বলবে ও আল্লাহর বান্দা বলুন তো মান রব্বুকা তোমার রব কে আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয় তখন বলবো

পড়তে থাকবে সেই কবরের আজাব মানুষ ছাড়া অন্যান্য জন্তু জানোয়াররা পশু পাখিরা দেখতে পায় তাই তো কবরের কাছে বাঁধে দিলে গরু ছাগল তারা দড়ি কেটে ছিঁড়ে ছিটকে পালিয়ে যায় কবরের আজাব যদি কোন মানুষ দেখতো তার জীবনে কোনদিন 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 মুখে হাসি আসতো না করছি দুনিয়াতে একটু কাঁদ কিয়ামতের ময়দানে ময়দান অত্যন্ত কঠিন ও জনের ও আমার নবী পকে আদরে কালকিয়ামতের ময়দান ময়দান এত কঠিন দিন হবে এত কঠিন দিন হবে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে সূর্যটা আছে ওই সূর্যটাকে আল্লাহ আমাদের মাথার আধা হাত নিচে নামি আনবে এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন এই সূর্যের বারোটা মুখ বলে হবে বারোটা মুখ দিয়ে কিরণ

كل كيامو <applause> تير مويداني ما زر مويداني ويقولون آدم سبي الله يوم الملك يا ربي نفسي نفسي ويقولون إبراهيم كليل الله يوم الملك عمدي يا ربي نفسي نفسي ويقولون موسى كليم الله يوم القيامة عمدي يا ربي نفسي نفسي ويقولون موسى كليم الله يوم القيامة عمدي يا ربي نفسي نفسي ويقول

আমাদেরকে এত ভালোবাসে এত বিহার করে আমাদের জন্য আল্লাহ নবী কাদমেন জোর বলুন সুবহানাল্লাহ আর একটু জোর বলুন সুবহানাল্লাহ ও জনের যুবকেরা ও আমার নবী পাকে আদরে উম্মাহ উম্মতির

নবী একবার ফিরে তাকালে আল্লাহ নবী বললেন ও মা ফাতেমা আমাদের ঘরে দরজা কে যেন ডাকাটা কি করে একবার দরজাটা খুলে দাও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কথা শুনে দরজাটা গিয়ে খুললেন দরজা খুলে গেল হযরত ফাতেমা দেখতে পেলেন

نبی آمان صلی اللہ میرے جواب دیئے جگہ سکل لین یا آکی اجرائیل او بھائی اجرائیل کی خبور کی مونے کو راستا ফেরেশতা জরাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি নাম্বার ওয়ান হলো আপনি যদি আমায় হুকুম দেন আপনি যদি আমায় इजाजत দেন আপনার জান মোবারকটা কবজ করব হুকুম যদি না দেন বিয়াদবি করব না আপনার সঙ্গে মোলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব আল্লাহ নবী বল্লিন ও ফেরেশতা জহরাইল আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের সঙ্গে دیدار করতে চাই তবে একটা কথা ভাই আমি রাসূলুল্লাহ জলে গেলে আমার গুনাহাত উম্মাত কারা কারাহওয়লায় রেখে যাব আল্লাহ নবী সর্বপ্রথম গুনাহগার উম্মাত উম্মাদীদের জন্য আল্লাহ পাকের দরবারে কে দিয়েছিলেন জোরে বলুন সুবহান আল্লাহ নবী আল্লাহ পাক সব সহ্য করতে পারে আল্লাহ পাক আমার আপনার নবীকে এত ভালোবাসে এত प्यार করে আল্লাহ পাক সব সহ্য করতে পারে আমার নবী পাকের কান্না কিছু মতে সহ্য করতে পারে না আল্লাহ পাক সব সহ্য করতে পারে আল্লাহ পাক আমার হাবিবের কান্না কিছু মতে সহ্য করতে পারে না আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন ও ফেরেশতা জিবরাইল চলে যাও চলে যাও আমার হাবিবের কাছে চলে যাও আমার

আল্লাহ নেবি বললেন ও ফের আমি রাসূলুল্লাহর কি পাঁচ মিনিট সময় দেবে

নামাজ আর আমার গুনাগার ওম্মা জন্যই জন্য আল্লাহ পাকের দরবারে একটু মাগফিরাতের দোয়া করবো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের মোবারকের উপরে যখন হাত মোবারকটা রাখলেন টাকার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন

আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামে সঙ্গে কারোর জান কব্জা করা হয় না ফারেসা জিবরাইল আমিন আলাইহিস সালামে হাজির হলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ পাক আপনাকে কানতে মানা করেছে আল্লাপাক আল্লাহ আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে আপনি চিন্তিত হয়ে গেলে নিজে চিন্তিত হয়ে যায় আল্লাহ আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে আপনার কাতির আপনার ওসিনায় আপনার গোনাগার উম্মা তুমা দিদেন পাক নিজে নিয়েছেন জোড় বলুন সুবাহা আর একটু জোরে বলুন সুবাহা আল্লাহ নবী

ইলাইকে রাজিউন আল্লাহ